প্রতি বছর পহেলা মে বিশ্বব্যাপী পালিত হয় আন্তর্জাতিক শ্রমিক দিবস, একটি দিন যেটি শ্রমজীবী মানুষের অধিকার, মর্যাদা এবং আত্মত্যাগের ইতিহাসকে সম্মান জানায়। আমেরিকায় আঠারোশো ছিয়াশি সালে শিকাগোর হে মার্কেটে আন্দোলন আজ আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে শ্রমিকদের ন্যায্য অধিকার আদায় করতে হলে সংঘবদ্ধ হতে হবে, সচেতন হতে হয়, অবশ্যই সংগঠনের শক্তিকে কাজে লাগাতে হয়। আজকে এই দিনে আমরা কেবল অতীত স্মরণ করি না, বরং বর্তমানের প্রতিটি শ্রমজীবী মানুষের প্রতি আমাদের দায়িত্ব, কৃতজ্ঞতাও স্মরণ করি, যারা দিনের আলো থেকে রাতের অন্ধকার পর্যন্ত পরিশ্রম করে এই দেশ, সমাজ, অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাদের শ্রমের যথাযথ মূল্যায়ন, নিরাপত্তা নিশ্চিত করা আমাদের সকলের কর্তব্য। বন্ধুরা, শ্রমিক মানেই কেবল কারখানার কর্মী নয়, রাস্তার কাজ করা, নির্মাণ শ্রমিক, কৃষিজীবী, গার্মেন্টস কর্মী থেকে শুরু করে বাসের ড্রাইভার, পরিচ্ছন্ন কর্মী, সবাই শ্রমিক। আর তারাই আমাদের উন্নয়নের মূল চালিকার শক্তি। এই দিনে আমরা অঙ্গীকার করি তাদের ন্যায্য মজুরি, নিরাপত্তা, কর্মপরিবেশ এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করব। আমরা শ্রদ্ধা জানাবো প্রতিটি পরিশ্রমকে আর গড়ে তুলব একটি ন্যায়ভিত্তিক ও মানবিক সমাজ। সবশেষে বলবো, শ্রমিকের মর্যাদা দাও, শ্রমিকের অধিকার নিশ্চিত করো। এটাই হোক আমাদের শ্রমিক দিবসের মূল বার্তা।